লাউতারো মার্টিনেজ করবে গোল, রাফিনহা করবে গোল, সমতা নিয়ে প্রথমার্ধ শেষ করে ভিনিসিয়াস করবেন জোড়া গোল, এরপরে আলভারেজ করবেন একটি গোল। শেষ পর্যন্ত কান্না ভেজা চোখে বিদায় নেবে আলবিসেলেস্তেরা, অর্থাৎ আর্জেন্টিনা হারবে ব্রাজিলের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে। এমনকি আর্জেন্টিনাকে হারানোর হুমকিও দিয়ে রাখলো বর্তমানে বার্সার বড় তারকা রাফিনহা। এবং ম্যাচ শুরুর আগেই জ্যোতিষী বিড়ালও ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচের ফলাফল ফাঁস করে দিল। বললেন আর্জেন্টিনা হারবে ব্রাজিলের বিপক্ষে অনেক বড় ব্যবধানে। সুপার ক্লাসিকোতে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মুখোমুখি লড়াই ও আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচের ফলাফল ফাঁস করে দেওয়া এবং রাফিনহার এই আর্জেন্টিনাকে হুমকি দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর মাত্র কয়েক ঘন্টা পরেই মাঠে নামবে আর্জেন্টিনা বনাম ব্রাজিল। আর্জেন্টিনা নিজেদের ঘরের মাঠে ব্রাজিলকে আতিথ্য দেবে। এই ম্যাচটি ঘিরে অনেক জল্পনা কল্পনা রয়েছেন আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যে। অনেক টানটান উত্তেজনা বিরাজ করে এই ম্যাচটিতে। ২০২৬ সাল বিশ্বকাপের দ্বিতীয় পর্বের ম্যাচে মুখোমুখি লড়াই করবেন দুই চির প্রতিদ্বন্দ্বী দল। যদিও ল্যাতিনী অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা শীর্ষস্থানে রয়েছেন, ২৮ পয়েন্ট নিয়ে অনেক ভালো অবস্থানে রয়েছেন আলবিসেলেস্তে। ফর্মে থাকা রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর দুর্দান্ত দাপট দেখেছেন কলম্বিয়ার বিপক্ষেও ফুটবল বিশ্বরা। আর্জেন্টিনারও অনেক সতর্ক থাকতে হবেন এই তিন তারকাকে নিয়ে। প্রথমার্ধের শুরুতেই লাউতারো মার্টিনেজের এক গোলে এগিয়ে যাবে আলবিসেলেস্তেরা, অর্থাৎ আনন্দ উল্লাসে মাতবেন আর্জেন্টাইন ভক্তরা। এরপরে রাফিনহার দুর্দান্ত দাপটের গোলে সমতায় ফিরবে। সমতায় শেষ হবে আর্জেন্টিনা ব্রাজিলের মহারণের প্রথমার্ধ শেষ। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুর্দান্ত খেলতে থাকবেন দুই দল। এরপরে ভিনিসিয়াস জুনিয়রের জোড়া গোলে পিছিয়ে পড়বে আর্জেন্টিনা। এরপরে শেষ মুহূর্তের নাটকীয়তায় আলভারেজ করবে একটি গোল। শেষ পর্যন্ত ৩-২ গোলের ব্যবধানে কান্না করেই মাঠ ছাড়বেন এবং নিজেদের ঘরের মাঠে হার নিয়েই মাঠ ছাড়বেন আলবিসেলেস্তেরা, অর্থাৎ লাউতারো আলভারেজরা কান্না করেই বিদায় নেবেন এবং জয় ছিনিয়ে নেবেন ব্রাজিলিয়ানরা। এক সংবাদ সম্মেলনে বার্সেলোনার তারকা রাফিনহা বলেন, আমি করব নিজেই গোল এবং দলকে জেতাবো আমার নিজের দাপটে। রাফিনহা আরও বলেন, আর্জেন্টিনা অনেক শক্তিশালী দল, কারণ আর্জেন্টিনা বাছাই পর্বের পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছেন। আমরা অনেকটাই পিছিয়ে রয়েছি, কারণ আমরা নিজেদের ঘুরে দাঁড়িয়ে, কারণ আমাদের নিজেদের সেরাটা দেখাতে অনেকটাই দেরি করে ফেলেছি। এবার আর কোনো ব্রেক নয়, আর্জেন্টিনাকে হারাবোই আমরা এবং আমিও করব গোল। ভিনিসিয়াস জুনিয়রও দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং জ্যোতিষী বিড়ালও এই ম্যাচের ফলাফল ও গোপন তথ্য ফাঁস করলো। একটি ফাঁকা মাঠে দুই পতাকার সামনে দুই পাত্রে খাবার দিয়ে বিড়ালকে ছেড়ে দেওয়ার পরে আর্জেন্টিনার পতাকার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এতে করে বোঝা যাচ্ছেন আর্জেন্টিনা জিততে পারবে না। ব্রাজিলের মতো এই কঠিন শক্তিশালী দলের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে সেরাটা দিয়েও জয় ছিনিয়ে নিতে পারবে না ব্রাজিলের থেকে। নিজেদের ঘরের মাঠে হার নিয়েই ম্যাচ শেষ করতে হবেন তাদের।